সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা ষষ্ঠ শ্রেণীর ভগ্নাংশের খেলা অধ্যায়ের গ্রিড এঁকে নির্দিষ্ট অংশ রং করে ভগ্নাংশের যোগ করা শিখব। তো দেখো, এখানে আমাদের একটা ভগ্নাংশ দিয়ে আছে 4 ভাগের এক অংশ এবং আর একটা ভগ্নাংশ দিয়ে আছে 4 ভাগের এক অংশ। এইটাকে আমাদের গ্রিডের সাহায্যে যোগ করে দেখাইতে হবে। তাহলে আমরা একটা স্ট্রিপ অঙ্কন করব যাতে চারটা ঘর থাকবে। কয়টা ঘর থাকবে? চারটা ঘর থাকবে। তাহলে 1 2 3, এই যে চার ঘর বিশিষ্ট, এবং চারটা ঘরের মধ্যে কি একটা ঘর রং করব আমরা, একটা ঘর রং করে দিলাম। এটা হচ্ছে আমাদের 4 ভাগের এক ভাগ বিশিষ্ট একটা গ্রিড যোগ। আমরা আবার আর একটা স্ট্রিপ অঙ্কন করব যাতে কি আমাদের চারটা অংশ থাকবে। চারটার মধ্যে আমরা রং করব কয়টা? একটা। তাহলে আমরা যদি দেখি, তাহলে এইখানে যেহেতু দুইটাই সমহর ছিল, দুইটাই সমহর এবং প্রত্যেকটা স্ট্রিপে একটা করে ঘর রং করা আছে, তাহলে টোটাল রং করা ঘর কয়টা? দুইটা। তাহলে আমরা আবার চার ঘর বিশিষ্ট একটা স্ট্রিপ আঁকাবো, 1 2 3 4, চারটার মধ্যে রং করব কয়টা? দুইটা। এই হয়ে গেল আমাদের 4 ভাগের 2 ভাগ। এটা আমাদের প্রথম ম্যাথের সমাধান। দ্বিতীয়টা কি বলছে? দ্বিতীয়টাও দেখো সমহর বিশিষ্ট দুইটা ভগ্নাংশ দিয়ে আছে। তাহলে এখানে বলছে যে 5 ভাগের এক ভাগ। তাহলে আমরা একটি স্ট্রিপ অঙ্কন করব যেখানে আমাদের ঘর সংখ্যা থাকবে 5টা, 1 2 3 4 5। তাহলে পাঁচটার মধ্যে রং করা থাকবে কয়টা? একটা। এটাকে আমরা বলবো 5 ভাগের এক ভাগ। আবার এইখানেও দেখতে পাচ্ছি যে একটা 5 ঘর বিশিষ্ট একটা স্ট্রিপ অঙ্কন করে নিতে হবে, 1 2 3 4 5, যার মধ্যে দুইটা স্ট্রিপ আমরা রং করে দেব। তাহলে যেহেতু এটা সমহর ছিল আমাদের, যেহেতু সমহর, তাই আমরা কি করব, টোটাল কয়টা ঘর রং করা হয়, আবার একটা 5 ঘর বিশিষ্ট একটা স্ট্রিপ অঙ্কন করে নেব। আগে স্ট্রিপটা অঙ্কন করা কমপ্লিট করি আগে আমরা 1 2 3 1 2 3 4 5, হ্যাঁ 5 ঘর বিশিষ্ট একটা স্ট্রিপ অঙ্কন করলাম। তার মধ্যে আমরা যদি একটু গুনে দেখি 1 2 3, তিনটা ঘর রং করে দেব, তাহলে আমাদের ভগ্নাংশের যোগ কমপ্লিট হয়ে যাবে। তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে 5 ভাগের 3 অংশ। আর আগেরটা একটু লিখে রাখি এই। আচ্ছা, আবার খেয়াল করো সুপ্রিয়, আমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখি পরের অঙ্কটা, আমাদের পরের অঙ্কটা থেকে বলছে এবার দেখো সমহর নাই। প্রথমে স্ট্রিপটা কি আছে? 5টা ঘর আছে। প্রথমে স্ট্রিপে কয়টা ঘর থাকবে? 5টা ঘর। তার মধ্যে 1 2 3, 1 2 3 4 5, 5টা স্ট্রিপের মধ্যে কয়টা রং করতে বলছে এখানে? 4টা রং, 1 2 3 4টা। এবার পরেরটাতে বলছে 5টা স্ট্রিপ থাকবে, কিন্তু এখানে আবার একটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এইখানে যখনই অপ্রকৃত থাকবে তখন তোমাকে আগে ভাগ করে নিতে হবে। তাই এখানে দেখো 5 ভাগের 6 অংশ বলছে, তাহলে আমরা যদি একটু 5 6কে 5 দিয়ে ভাগ করি তাহলে কয়বার যায়? 1, 5 একে 5, তাহলে এখানে অবশিষ্ট কত থাকে? 1। তার মানে 1 সমস্ত 5 ভাগের 1। তার মানে আমরা বুঝতে পারতেছি যে 5 ঘর বিশিষ্ট একটা স্ট্রিপ পুরোপুরি রং করা লাগবে আমাদের। 1 2 3, 1 2 3 4 5, 5 ঘর বিশিষ্ট স্ট্রিপ আঁকাইলাম এবং পুরোটাই আমরা কি রং করে দেবো, এবং এটার মান হচ্ছে 1। এবং আবার একটা স্ট্রিপ অঙ্কন করব যেতে কি 5টা ঘর থাকবে। কয়টা ঘর থাকবে? 5টা ঘর। তাহলে 1 2 3, 1 2 3 4 5, 5টা ঘর যার মধ্যে একটা রং করা থাকবে, একটা রং। এটার মান কত? 5 ভাগের 1 ভাগ। তাহলে যদি আমরা একটু খেয়াল করি এইটা আমাদের ক্যালকুলেশন করলে কি আসে? টোটাল কয়টা ঘর? টোটাল, তাহলে আমরা এখন একটা স্ট্রিপ অঙ্কন করব। এখন দেখি টোটাল কয়টা ঘর রং করছি। 1 2 3 4 5 6 7 8 9 10। তার মানে আমরা যদি একটু খেয়াল করি 5 ঘর বিশিষ্ট কয়টা স্ট্রিপ পাবো? 5 ঘর বিশিষ্ট দুইটা স্ট্রিপ পাবো। 1 2 3, 1 2 3 4 5। হ্যাঁ, তাহলে এবং 5টাই কালার করে নেব, যেহেতু টোটাল 10টা হয়েছে 5টাই কালার করে নিলাম। আবার একটা স্ট্রিপ অঙ্কন করব যেখানে 5টাই কি কালার করে নেব। 1 2 3, 1 2 3 4 5, এই 5টা। তার মানে আমাদের এটা 1, এটা 1, টোটাল উত্তর কত হলো? উত্তর হবে 2। কি জন্যে? দেখো এখানে 5টা, এখানে 5টা, 10টা, 10কে যদি 5 দিয়ে ভাগ করো তাহলে আমাদের উত্তর কত হচ্ছে 2, এবং এটা আমাদের অ্যান্সার। এবার বলছে দেখো এই ভগ্নাংশটাতেও কিন্তু সমহর নেই, সমহর নেই। তাহলে আমরা আগে এখানে বলছে যে 7 ঘর বিশিষ্ট একটা স্ট্রিপ অঙ্কন করব। কয় ঘর বিশিষ্ট? 7 ঘর বিশিষ্ট একটা স্ট্রিপ। এই 1 2 3 4 5 6, 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7। 7 ঘর বিশিষ্ট একটি স্ট্রিপ অঙ্কন করলাম, যার মধ্যে তিনটা ঘর আমরা কি কালার করে দেব। এই যে তিনটা কালার করে দিছি, তাহলে এটা হচ্ছে আমরা বলতে পারি 7 ভাগের 3 অংশ যোগ। আর একটা স্ট্রিপ অঙ্কন করব যাতে তিনটা ঘর থাকবে, যাতে কয়টা ঘর, তিনটা ঘর, তিনটার মধ্যে একটা কালার করব আমরা। এটাকে আমরা বলতে পারি 3 ভাগের 1 ভাগ। এখন বিষয় হচ্ছে যে এই দুইটা ভগ্নাংশকে সমহর করব আমরা। সমহর কিভাবে করতে পারি, এইখানে লম্বা বরাবর যে দাগ আছে সেটা এখানে এই দাগগুলো এই বরাবর এই স্ট্রিপে দেব। তাহলে যদি দিই, দেখো খেয়াল করো, আগে এই একটা বক্স আঁকায় নিলাম, যাতে কি আগে থেকে 7টা দাগ ছিল, 1 2 3 4 5 6, 7টার মধ্যে কয়টা রং করা ছিল, 1 2 3। এখন দ্বিতীয় স্ট্রিপে কি লম্বালম্বি তিনটা দাগ ছিল, 1 2 3। তাহলে এখানে দেখো তো কি ছিল আগে, 7 ভাগের, এখানে ছিল 7 ভাগের 3। এখন দাগ দিলাম কয়টা, এখানে লম্বা দাগ দিলাম তিনটা, তাহলে 3 তিরিখে 9, আর নিচে 3 7 21, যেহেতু 9টা ঘর রং করা হয়ে গেছে। এবার দ্বিতীয়টাকে সমহার যদি করি, দ্বিতীয় স্ট্রিপে লম্বালম্বি ঘর ছিল কয়টা, তিনটা, 1 2 3, তার মধ্যে রং করা ছিল হচ্ছে আমাদের একটা, এবং প্রথম স্ট্রিপে পাথাল করে ঘর ছিল 7টা, তাহলে আমরা এখন 7টা দেব, 1 2 3 4 5 6 7টা। তাহলে আমাদের প্রথম স্ট্রিপে কত ছিল, 3 ভাগের 1। এখন নতুন করে দাগ দিছি কয়টা, 7টা, তাহলে কত, 7 একে 7, 3 7টা 21। তাহলে এই যে আমার দুইটা সমহার হয়ে গেছে। এখন টোটাল কত হচ্ছে দেখি। টোটাল আমরা করার আগে আগে নতুন স্ট্রিপটা আঁকাইনি, এতে কয়টা ঘর দেবো, এভাবে দেবো 7টা, 1 2 3 4 5 6 7টা, 7টা এইভাবে দিব হচ্ছে কয়টা, 3টা, 1 2 3। এখন 3 7 21 হয়ে গেছে। এখন টোটাল এখানে হচ্ছে 9 আর এখানে 7 16টা, তাহলে 16টা স্ট্রিপ আমরা রং করে দেব। 16টা স্ট্রিপ কি করব, রং করে দেব। 3 3 9, 3 4 12, 3 5 15, এই 1 16। তার মানে এইটার উত্তর হচ্ছে কত, 21 ভাগের 16। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।